HareKrishna. সরস্বতী দেবীর আবির্ভাব কিভাবে হল? যখন ব্রহ্মা গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভিপদ্ম থেকে উত্থিত হলেন, উত্থিত হয়ে তিনি কোনো কিছু যখন দেখতে পাচ্ছিলেন না, তখন ব্রহ্মার মুখ থেকে সরস্বতী দেবীর আবির্ভাব হয়েছিল। শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের চতুর্থ অধ্যায় বাইশ নং শ্লোকে বলা হয়েছে, বেদরূপা সরস্বতী ব্রহ্মার মুখ থেকে প্রকাশিত হয়েছিলেন এবং প্রকাশিত হবার পর ব্রহ্মা ভগবানের গুণগান করতে শুরু করলেন। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। এভাবে ব্রহ্মা ভগবানের স্তুতি করতে লাগলেন এবং তিনি মা সরস্বতীকে বললেন মনুষ্য জিহ্বায় অবস্থান করতে। এই জন্য সরস্বতী দেবীকে বাগদেবীও বলা হয়। তখন সরস্বতী মাতা বললেন, কিছু কিছু মানুষের জিহ্বায় অবস্থান করলে তারা তো অপব্যবহার করবে, নিন্দা করবে, সমালোচনা করবে, খারাপ কথা বলবে, তাহলে তো আমার জিহ্বায় অবস্থান করা সার্থক হবে না। তখন ব্রহ্মা বললেন, যখন বৈষ্ণবেরা জিহ্বা দিয়ে Krishnakatha বলবে, হরিনাম করবে, তখন তোমার জিহ্বায় অবস্থান করা সার্থক হবে। এবং এতে মা সরস্বতী খুশি হলেন। কৃষ্ণভক্তরা কি সরস্বতী পূজা করতে পারে? শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ সপ্তম অধ্যায় একুশ নং শ্লোকে শ্রী ভগবান বলেছেন, যহ যজম যম তনুম ভক্ত শ্রদ্ধয়ার্চিতুমিচ্ছতি তস্য তস্যাচলাম শ্রদ্ধাম তামেব বিদধামি অহম। অনুবাদ: পরমাত্মারূপে আমি সকলের হৃদয় বিরাজ করি। যখন কেউ কোনো দেবতার পূজা করতে ইচ্ছা করে, তখন আমি সেই ভক্তের তাতেই অচলা শ্রদ্ধা বিধান করি, যাতে সেই বিশেষ দেবতার সেবায় সে একনিষ্ঠ হয়। তাৎপর্যে শ্রীল প্রভুপাদ বলেছেন, রোগ নিরাময়ের জন্য রোগী সূর্য উপাসনা করে, বিদ্যার্থী বাগদেবী সরস্বতীর পূজা করে এবং সুন্দরী স্ত্রী লাভ করার জন্য কোনো ব্যক্তি শিবপত্নী উমার পূজা করে। এভাবে বৈদিক শাস্ত্রে বিভিন্ন দেবতাদের বিভিন্নভাবে পূজা করার বিধান দেওয়া হয়েছে। আর যেহেতু বিশেষ কোনো জীব কোনো বিশেষ জাগতিক সুযোগ সুবিধা উপভোগ করার অভিলাষী হয়, তাই ভগবান তাদের অন্তরে সেই অভিলাষ পূর্ণ করার ব্যগ্রতা প্রদান করে বিশেষ বিশেষ দেবদেবীদের উপাসনা করতে অনুপ্রাণিত করেন এবং তার ফলে তারা সেই সমস্ত দেবদেবীদের কাছ থেকে বর লাভ করতে সমর্থ হয়। দেবতা ও জীবাত্মা উভয়েই ভগবানের ইচ্ছার অধীন, কেউই স্বাধীন নয়। সুতরাং এই শ্লোক থেকে আমরা বুঝতে পারছি শুধুমাত্র ভগবানেরই স্বতন্ত্রতা রয়েছে, ভগবানই সবকিছু করছেন, কিন্তু ভগবান আপনার অভিলাষ অনুসারে সেটা পূর্ণ করবেন। তাই আপনি যদি কৃষ্ণভক্ত হন, তবে সরস্বতী দেবীর কাছে পারমার্থিক জ্ঞান লাভ করতে চাইতে পারেন। যেমন গোপিকারা মা কাত্যায়নী দেবীর পূজা করেছিলেন শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করার জন্য।
HareKrishna মহামন্ত্রের উচ্চারণ করেও আপনি দেবী সরস্বতীর নিকট প্রার্থনা করতে পারেন। এ সম্বন্ধে একটি কাহিনী রয়েছে। একসময় বৃষভানু রাজা, যিনি শ্রীমতী রাধারানীর পিতা, তিনি বহু বছর সন্তান না হওয়ায় দুঃখিত হয়ে সন্তান লাভের জন্য কঠোর তপস্যা করছিলেন। তখন মা সরস্বতী বৃষভানু রাজাকে ক্রুতমুনি নামক এক ঋষির কাছে যাওয়ার জন্য বলেছিলেন। মা সরস্বতী বলেছিলেন, ক্রুতমুনির কাছে গেলে তিনি আপনাকে উপায় বলে দেবেন এবং সেই উপায় গ্রহণ করলে আপনি সন্তান লাভ করতে পারবেন। তখন বৃষভানু রাজা সরস্বতী দেবীর নির্দেশে ঋষির কাছে গেলে তিনি বৃষভানু রাজাকে দীক্ষা প্রদান করলেন এবং মন্ত্র দিলেন, HareKrishna HareKrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইতি ষোড়শকম নাম নাম কলি কলমশ নাশনম নাত পরতরোপায় সর্ববেদেষু দৃশ্যতে। এই হরিনাম সমস্ত কলুষ বিদূরিত করে। তাই যে কোনো দেবদেবীরই আপনি উপাসক হন না কেন, হরিনামের মাধ্যমে হৃদয়ের কলুষতা দূরীভূত করলে এতে দেবদেবীরাও সন্তুষ্ট হন। তাই HareKrishna মহামন্ত্র উচ্চারণ করে আপনি দেবী সরস্বতীর কাছে প্রার্থনা করলে তিনিও খুশি হবেন এবং মা সরস্বতীর কাছে কৃষ্ণ ভক্তরা কৃষ্ণ ভক্তি লাভের জন্য প্রার্থনা করতে পারেন। একবার তাক্ষ ঋষি সরস্বতীর কাছে প্রশ্ন করেছিলেন, আপনি কোন বিদ্যা প্রদান করেন? তখন সরস্বতী মাতা বলেছিলেন, আমি পারমার্থিক বিদ্যাও প্রদান করি, জাগতিক বিদ্যাও প্রদান করি। সরস্বতীর হাতে বীণা কেন থাকে? তিনি বীণা বাজিয়ে ভগবান শ্রীকৃষ্ণের গুণগান করেন। সরস্বতী দেবীর স্বরূপ কি? শ্রীচৈতন্য ভাগবতে আদিখণ্ডে ত্রয়োদশ অধ্যায়ে উনিশ, কুড়ি এবং একুশ নং শ্লোকে উল্লেখ রয়েছে, হেনকালে তথা এক মহাদিগ্বিজয়ী আইলা পরম অহংকার যুক্ত হই, সরস্বতী মন্ত্রের একান্ত উপাসক, মন্ত্র জপি সরস্বতী করিলেক বশ। বিষ্ণুভক্তি স্বরূপিণী বিষ্ণুবক্ষস্থিতা, মূর্তিভেদে রমা সরস্বতী জগন্মাতা। উনিশ নং শ্লোকে বলা হয়েছে দিগ্বিজয়ী পণ্ডিত কেশব কাশ্মীরের কথা। তিনি কাশ্মীর থেকে সরস্বতী দেবীর কৃপায় নবদ্বীপে তর্ক করতে এসেছিলেন। তার জিহ্বায় মা সরস্বতী অবস্থান করতেন। কুড়ি নং শ্লোকে বলা হয়েছে, সরস্বতী মন্ত্রের একান্ত উপাসক মন্ত্রজপী সরস্বতী করিলেক বশ, অর্থাৎ মন্ত্রের দ্বারা তিনি সরস্বতী দেবীকে বশ করেছিলেন। একুশ নং শ্লোকে বলা হয়েছে, বিষ্ণুভক্তি স্বরূপিণী বিষ্ণু বক্ষস্থিতা মূর্তিভেদে রমা সরস্বতী জগন্মাতা। এই শ্লোকে সরস্বতী দেবীর স্বরূপ বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে দেবী সরস্বতী এবং লক্ষ্মী দুজনকে দুই রকম দেখতে, কিন্তু দুজনেই বিষ্ণু বক্ষস্থিতা, মানে ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়া, এবং বিষ্ণু ভক্তি স্বরূপিণী, মানে তারা দুজনেই বিষ্ণু ভক্তি প্রদান করেন। এই সম্পর্কে শ্রীচৈতন্য চরিতামৃতে আদিলীলা ষোড়শ অধ্যায় তিন নং শ্লোকে বলা হয়েছে, জিয়াত কৈশার চৈতন্য মূর্তিমত্তা গৃহশ্রমাৎ লক্ষরচিত অথ বাগদেব্যা দিশাম জয়ী জয় ছলাৎ।
অনুবাদ: শ্রীচৈতন্য মহাপ্রভুর কৈশোর বয়স জয়যুক্ত হোক। তখন লক্ষ্মী ও সরস্বতী দেবী উভয়েই তার আরাধনা করেছিলেন। লক্ষ্মী দেবী তাকে গৃহে অর্চনা করেছিলেন এবং দিগ্বিজয়ীকে পরাস্ত করার ফলে সরস্বতী দেবী তাকে অর্চনা করেছিলেন। যেহেতু তিনি হচ্ছেন লক্ষ্মী ও সরস্বতী উভয়েরই পতি বা প্রভু, তাই আমি তাকে আমার প্রণতি নিবেদন করি। সরস্বতী পূজায় আবির ব্যবহার করা যায় কি? একসময় সান্দীপনী মুনির মা পৌর্ণমাসী তিনি গোপিকাদের বললেন, তোমরা সবাই বসন্ত বটের নিকট গিয়ে উপস্থিত হও। সেখানে বসন্তরাজ শ্রীকৃষ্ণ মনোরম শয্যায় সজ্জিত হয়ে বসে আছেন। তখন গোপিকারা শ্রীমতী রাধারানীকে নিয়ে সেখানে উপস্থিত হলেন এবং রাধাকৃষ্ণকে সকলে অত্যন্ত সুন্দর সজ্জায় সাজিয়ে এই বসন্ত পঞ্চমীর দিনে আবির দিয়েছিলেন। আর কৃষ্ণের শক্তি সরস্বতী দেবীর আবির্ভাবও এই বসন্ত পঞ্চমীতে হয়েছিল। সুতরাং গোলক বৃন্দাবনের সেই দিনকে স্মরণ করবার জন্য সরস্বতী পূজায় আবির ব্যবহার করা হয়। হরি বল।